নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, স্বাস্থ্যসাথী কার্ড এতদিন আপনাদেরকে দুয়ারে সরকার ক্যাম্পে বা অফিসে গিয়ে করতে হতো, কোনো অনলাইন প্রসেস ছিল না। কিন্তু এবার বর্তমানে স্বাস্থ্যসাথী কার্ড আপনারা অনলাইনেও আবেদন করতে পারবেন। স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো অনলাইনে কীভাবে স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আপনারা আবেদন করবেন। এছাড়াও বর্তমানে যে সমস্যাগুলো আসছে, ওটিপির সমস্যা, রং ওটিপির সমস্যা, সেই সমস্যার সমাধান কিভাবে করবেন এবং খুব সহজে আপনারা মোবাইল থেকে কিভাবে করবেন সেটাও দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী নেক্সট ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করতে ভুলবেন না। সবার প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, তবে গুগলের ক্রোম ব্রাউজার থেকে করলে ভালো হয়। দিয়ে আপনারা গুগলে চলে আসবেন। গুগলের সার্চ বোতামে এসে আপনারা এখানে সার্চ করবেন স্বাস্থ্য সাথী। স্বাস্থ্য সাথী এই কথাটি লিখে আপনি গুগলে সার্চ করবেন। যখনই সার্চ করবেন সবার প্রথমে দেখতে পাচ্ছেন এখানে swasthyasathi.gov.in একটা অফিসিয়াল ওয়েবসাইট চলে এসেছে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে নিউ আপডেট একটা ব্যানার শো হবে, এইটাই আপনি এই ক্রস বোতামটাই ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বাম দিকে রয়েছে তিনটা লাইন, এই তিনটা লাইনে আপনি ক্লিক করবেন। তারপর এখানে রয়েছে অ্যাপ্লাই অনলাইন বলে একটা সেকশন, এই অ্যাপ্লাই অনলাইন সেকশনে ক্লিক করবেন। দিয়ে নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে 2 নম্বরে online application for Swasthya Sathi card বলে একটা অপশন রয়েছে, এই অপশানটায় আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এবার এখানে চলে আসবে online application for Swasthya Sathi দিয়ে মোবাইল। এখানে আপনাকে একটি মোবাইল নাম্বার দিতে বলবে, আপনি আপনার মোবাইল নাম্বারটি দেবেন, দিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। তাহলে আপনার মোবাইল নাম্বারে দেখবেন একটি ওটিপি চলে গেছে, সেই ওটিপিটি এই ওটিপির ঘরে আপনাকে বসাতে হবে, দিয়ে সাবমিট বোতামে ক্লিক করতে হবে। ওটিপি দিয়ে যখনই আপনি সাবমিট করে দিবেন, এখানে আপনি অনলাইন যে অ্যাপ্লিকেশন করার ফর্মটা তার ভেতরে চলে আসবেন। উপরে রয়েছে ফর্ম বি, এবার এখানে ডিস্ট্রিক্ট, আপনি যেই জেলা থেকে আবেদন করছেন এখান থেকে আপনি আপনার জেলার নামটা চয়েস করে নেবেন। তারপর এখানে রয়েছে ব্লক অথবা মিউনিসিপ্যালিটি, এখানে ক্লিক করে আপনি ব্লকের আন্ডারে পড়ছেন না মিউনিসিপ্যালিটির আন্ডারে পড়ছেন সেটা চয়েস করবেন। তারপর এবার এখানে আমি যেহেতু ব্লক চয়েস করেছি, এবার এখানে সিলেক্ট ব্লক নেম, এখান থেকে আপনার ব্লকের নাম চয়েস করতে হবে। তারপর ডান দিকে এবার এইখানে দেখুন আপনাকে বলছে পঞ্চায়েত, এখানে সিলেক্ট করবেন যে আপনি কোন পঞ্চায়েতের আন্ডারে পড়ছেন সেই পঞ্চায়েতের নামটা চয়েস করবেন। আর উপরে রয়েছে ক্যাটাগরি, তো এই ক্যাটাগরিতে ক্লিক করে আপনি এখানে ওবিসি কাস্ট না এসসি না এসটি না আদার্স কোনো কাস্ট, যদি জেনারেল হয়ে থাকেন তাহলে আদার্স করবেন। তো আপনি যেই কাস্ট হবেন সেটা আপনি চয়েস করলেন। এবার এইখানে ভিলেজ, এইখান থেকে আপনার গ্রামের নামটা আপনি চয়েস করবেন। তারপর বলেছে ডিপার্টমেন্ট if employed, আপনি যদি কোনো ডিপার্টমেন্টে কাজ করে থাকেন, চাকরি করে থাকেন তাহলে সেই ডিপার্টমেন্টের নামটা লিখবেন। যদি কোথাও কাজ না করে থাকেন তাহলে এই ঘরে আপনাকে কোনো ডিপার্টমেন্টের নাম লিখতে হবে না। তারপর বলছে রেসিডেন্টাল অ্যাড্রেস, তো রেসিডেন্টাল অ্যাড্রেস এই ঘরটায় আপনাকে কিন্তু আপনার আর স্থায়ী যে বাসস্থান সেই ঠিকানাটা লিখতে হবে। এখানে আপনি ভিলেজ পোস্ট মানে আপনার গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, থানার নাম, জেলার নাম, ব্লকের নাম এবং পিনকোড, এগুলো আপনি এখানে লিখে দিবেন। তারপর নিচে এখানে পিনকোড রয়েছে, আলাদাভাবে আপনি উপরে পিনকোড দিলেও এখানে নিচে এই পিনকোডের ঘরে আলাদাভাবে আপনাকে আবার পিনকোডটি বসাতে হবে।
তারপর ডান দিকে রয়েছে নেম অফ the applicant, যিনি আবেদন করছেন তার নামটা এই ঘরে আপনাকে লিখতে হবে, যিনি আবেদন করছেন। তারপর HOF name, এখানে ফাদার বা স্পাউস। এবার ধরুন এইখানে আপনি যেই মহিলাটির নাম লিখেছেন, কারণ স্বাস্থ্যসাথী কার্ড মেয়েদের নামেই হয়, যেই মেয়েটির নাম আপনি লিখেছেন তার বাবার নাম অথবা তার স্বামীর নাম এই HOF নেমের ঘরে আপনাকে লিখতে হবে। তারপর বলছে office name and address if applicant or any members is employed. যদি যেই মেয়েটির নামে স্বাস্থ্যসাথী কার্ড করা হচ্ছে তিনি কোথাও কাজ করে থাকেন বা তার পরিবারের কোনো সদস্য কোথাও কাজ করে থাকেন, তাহলে কোথায় কাজ করেন সেই জায়গার ঠিকানাটা এবং সেই অফিসের নামটা এই ঘরে আপনাকে লিখতে হবে। আর যদি কেউ কাজ না করে থাকে তাহলে আপনাকে এখানে এই ঘরটায় কিছু লিখতে হবে না। তারপর এইখানে রয়েছে আপনার পরিবারের কোনো সদস্য গভর্নমেন্ট হেলথ ইন্স্যুরেন্স পায় কিনা, যদি পেয়ে থাকে তাহলে এখানে ইয়েস করতে হবে, আর যদি না পায় তাহলে এখানে নো করতে হবে। তো বাই ডিফল্ট এখানে নো থাকবে। তারপর মেডিকেল অ্যালাউন্স পায় কিনা বা কোনো প্রাইভেট সেক্টর থেকে মেডিকেল অ্যালাউন্স পায় কিনা, যদি পায় তাহলে ইয়েস করতে হবে, নইলে এগুলো যেগুলো নো রয়েছে এগুলো নো হিসাবেই রেখে দিবেন। এবার বলছে মেম্বার্স অফ ফ্যামিলি, আর দিয়ে এইখানে রয়েছে বোথ মেল ফিমেল, মানে আপনাদের ফ্যামিলিতে পুরুষ মহিলা মিলে আপনাদের ফ্যামিলি, না আপনাদের ফ্যামিলিতে সবাই পুরুষ, না আপনাদের ফ্যামিলিতে সবাই মহিলা। যদি সবাই পুরুষ হয় তাহলে অল আর মেল এই অপশানটা চয়েস করবেন, আর সবাই যদি মহিলা হয় তাহলে অল আর ফিমেল অপশানটা চয়েস করবেন, আর যদি পুরুষ মহিলা মিলেমিশে থাকে তাহলে এই বোথ অপশানটাই চয়েস করবেন। এবার মেম্বার লিস্ট, এবার আপনাকে এখানে দেখতে পাচ্ছেন এই যে এডিট বলে একটা বোতাম রয়েছে, এই এডিট বোতামটায় ক্লিক করতে হবে। এডিট বোতামে ক্লিক করার পর এবার এইখানে এই যে প্রথমে মেম্বার্স আইডি 1 রয়েছে, এবার মেম্বার্স নেম এই ঘরটায় আপনাকে মেম্বারের নাম লিখতে হবে যেই মেম্বারকে আপনি রাখতে চাইছেন। তারপর এবার রিলেশনশিপ, এইখানে ক্লিক করবেন। সবার প্রথমের ঘরে বেনিফিশিয়ারি থাকবে, মানে যার নামে কার্ডটা হবে তার নামটা কিন্তু সবার প্রথমের ঘরে লিখতে হবে। এই যে মেম্বার নেমের ঘরে প্রথম ঘরটাই যার নামে কার্ড হবে তার নাম লিখতে হবে। এবার এজ, তার বয়স কত, এইখানে আপনাকে তার বয়সটা লিখতে হবে। তারপর এবার জেন্ডার, অবশ্যই যদি সে মহিলা হয় ফিমেল করবেন, আর পুরুষ হলে এখানে মেল করবেন। আর এখানে আধার নাম্বার, তার আধার নাম্বারটা দেবেন, আর রেশন কার্ডের নাম্বারটা এখানে দেবেন। আর এখানে এমপ্লয়ি স্ট্যাটাস, তো এখানে ক্লিক করবেন। তিনি যদি কোনো জায়গায় কাজ করেন তাহলে এমপ্লয়েড করবেন, আর যদি তিনি আনএমপ্লয়েড হয়ে থাকেন তাহলে আনএমপ্লয়েড করবেন, বা সেলফ এমপ্লয়েড হলে নিজে যদি কোনো কাজ করে থাকেন তাহলে সেলফ এমপ্লয়েড করবেন। তারপর এখানে মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা এখানে দেবেন, দিয়ে এই ওকে বাটনে ক্লিক করে দেবেন। একইভাবে আপনার পরিবারে আরও সদস্য আছে তাদেরকে যুক্ত করতে চাইছেন তাহলে এই যে অ্যাড নিউ মেম্বার এই বোতামটাই আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে নিচে আবারও একটি ঘর আপনার চলে আসবে। এবার এই 2 নম্বর ঘরে আপনি মেম্বার নেম, মেম্বার নেমে ক্লিক করবেন, দিয়ে এখানে আপনি যাকে মেম্বার রাখতে চাইছেন সেই মেম্বারের নামটা আপনি লিখবেন 2 নম্বর ঘরে। এবং রিলেশনশিপে তিনি কে হন, আপনার যদি স্পাউস হয়ে থাকে স্পাউস করলেন, বা আপনার ছেলে মেয়ে যে হয় সেটি আপনি চয়েস করবেন, তার বয়স চয়েস করবেন, জেন্ডার চয়েস করবেন, তার আধার নাম্বার থাকলে আধার নাম্বার দেবেন, খাদ্যসাথী নাম্বার থাকলে মানে রেশন কার্ডের নাম্বার থাকলে দেবেন।
আর এমপ্লয়েড কিনা সেটা দেবেন, আর মোবাইল নাম্বার এখানে দেবেন, আর এখানে ওকে বাটনে ক্লিক করবেন। তাহলে 2 নম্বর যিনি সদস্য তারও কিন্তু অ্যাড হয়ে যাবে। এইভাবে যতজন সদস্য রয়েছে আপনার পরিবারে সবার নাম আপনি এভাবে যুক্ত করবেন। সমস্ত কিছু দেওয়ার পর এবার আপনাকে নিচের এখানে এই যে সাবমিট বলে বোতামটা রয়েছে, নিচের এই সাবমিট বোতামে ক্লিক করে দিতে হবে। তো যখনই আপনি সাবমিট করে দেবেন এখানে দেখিয়ে দিবে data is submitted successfully, please keep your registration number. এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিচ্ছে, এই নাম্বারটা আপনি কপি করে রেখে দিবেন বা এই পেজটাকে আপনি স্ক্রিনশট করে রেখে দিবেন। এই নাম্বারের সাহায্যে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। কীভাবে স্ট্যাটাস চেক করতে পারবেন দেখিয়ে দিচ্ছি। একইভাবে আপনি স্বাস্থ্যসাথী কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, আসার পর এখানে বাম দিকে 3 লাইন রয়েছে, এই 3 লাইনে ক্লিক করবেন। তারপর রয়েছে এখানে অ্যাপ্লাই অনলাইন বলে সেকশন, অ্যাপ্লাই অনলাইন সেকশনে ক্লিক করবেন। দিয়ে এখানে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন check your online application status for Swasthya Sathi card, এই অপশানটায় আপনি ক্লিক করবেন। তারপর ডিস্ট্রিক্ট এখানে ক্লিক করবেন, দিয়ে আপনি কোন জেলা থেকে আবেদনটা করেছেন সেই জেলার নামটা আপনি এখানে চয়েস করবেন। তারপর রেজিস্ট্রেশন নাম্বার, যে রেজিস্ট্রেশন নাম্বারটা আপনাদেরকে লাস্টে দেখালো সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে আপনাকে বসাতে হবে, দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো যখনই আপনি সাবমিট করে দেবেন এখানে এরকম ডিটেলস দেখিয়ে দেবে। তো এখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আন্ডার ভেরিফিকেশন রয়েছে, যখন আপনার অ্যাপ্রুভ হবে এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে, দেখিয়ে দেবে তখন। এবার আপনাকে ফোন করে বা SMS করে একটি নির্দিষ্ট স্থানে ডাকা হবে, সেখানে আপনার পরিবারের সদস্যদের ছবি তোলা হবে এবং যেদিনে ছবি তোলা হবে সেদিনেই কিন্তু আপনাদেরকে সেখানে এই স্বাস্থ্যসাথী কার্ডটি হাতে দিয়ে দিবে। এইভাবে খুব সহজে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আর ওইখানে যে ওটিপির সমস্যাগুলো আসছিল প্রথমে, সেগুলো কিন্তু বর্তমানে এখন আর হচ্ছে না, আর যদিও হয় সেগুলো কিন্তু সার্ভারজনিত সমস্যার কারণে হচ্ছে। তো যখন ওই ওটিপি সমস্যা আসবে বা রং ওটিপি সমস্যা আসবে তখন আপনারা পরে পরে আবার চেষ্টা করবেন, দেখবেন আপনাদের হয়ে গেছে। আর যদি আপনাদের মোবাইল থেকে না হয় সেক্ষেত্রে আপনারা কম্পিউটার বা ল্যাপটপ থেকে করবেন, দেখবেন সেখান থেকে হয়ে যাবে। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। পরবর্তী নেক্সট ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করতে ভুলবেন না।